প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে আসছি রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানায়। চলুন আমরা ভিতরে ঢুকছি। আমরা ভেতরে ঢুকে গেছি। অনেক বিস্তীর্ণ এবং অনেক বড় জায়গা। আমরা আস্তে আস্তে আমি প্রতিটি কোনায় কোনায় যাব এবং আপনাদের সঙ্গে নিয়ে যাব ইনশাল্লাহ। ধৈর্য ধরে সাথে থাকুন। এটা কৃত্রিম জিরাফ, আর্টিফিশিয়াল। হাতি দেখছেন, কিন্তু সবুজ হাতি দেখেছেন কখনো? দেখুন, এটা সবুজ হাতি, অনেক সুন্দর। আকাশটা খুব মেঘলা, এ কারণেই ছবি একটু ঝাপসা এবং অন্ধকার অন্ধকার আসছে। আসলে আকাশে প্রচুর মেঘ, যে কোনো সময় বৃষ্টিও আসতে পারে। আমি চেষ্টা করছি যত দ্রুত শেষ করতে পারি আর কি। খরগোশ, অনেকগুলো খরগোশ, বানর দোল খাচ্ছে, টিয়া পাখি, অনেকগুলো টিয়া পাখি। পরিবেশটা অনেক শান্ত। ওয়াও, আকাশেও তো অনেক পাখি। চিড়িয়াখানার রাস্তাগুলো অনেক সুন্দর, ওয়াকওয়েগুলো আসলেই দেখার মতো। এখন এসেছি হরিণের সামনে। প্রচুর হরিণ, অনেক জায়গা জুড়ে হরিণের জায়গা করা। দেখতে পাচ্ছেন অনেক হরিণ। এগুলো সাধারণত চিত্রা হরিণ, অনেক হরিণ।
জানি না গাছগুলো কেন মরে গেছে, নিশ্চয়ই সঙ্গত কোনো কারণ আছে। দেখুন, এমন রাস্তায় হাঁটতে সত্যিই ভালো লাগার কথা, আমারও ভালো লাগছে। চমৎকার একটি ব্রিজ। এই উদ্যানের ভিতরে যে লেকটি আছে, এই লেকের পূর্ব এবং পশ্চিম প্রান্তকে সংযোগ করেছে এই ব্রিজটা। এই যে লেক দেখতে পাচ্ছেন, চমৎকার, খুবই চমৎকার। লেকের পাশে বসার জায়গা করে দেয়া আছে, দর্শনার্থীরা এখানে বসে বিশ্রাম নিতে পারেন। চমৎকার শিশুদের জন্য, শিশুদের আনন্দ উল্লাসের ব্যবস্থা রাখা আছে। আসলে রাস্তাগুলোই আমাকে মুগ্ধ করলো। এই উদ্যানের ভেতরের রাস্তাগুলো এত সুন্দর হতে পারে আমার ধারণা ছিল না। দেখুন প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এটার নাম কি, এটাকে আসলে কি বলে। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, এটার নাম কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকের রাজশাহীতে আমার একটা ব্যক্তিগত কাজ ছিল। কাজ শেষে ভাবলাম একটু, অনেক দিন চিড়িয়াখানায় আসি নাই, চিড়িয়াখানার নতুন করে আয়োজন করার পরে আমি প্রথম ঢুকলাম এবং সাথে সাথে আপনাদেরও দেখালাম। তো আজকে এ পর্যন্তই। একেবারেই আজকে চিড়িয়াখানার একটা র ভিডিও আপলোড করছি। কেমন লাগলো অবশ্যই আপনারা সেটাকে মন্তব্য করে ভুলভ্রান্তি শুধরে আগামীতে যেন আরও ভালো ভিডিও আপলোড করতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। শুভেচ্ছা সবাইকে।